Hey guys, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিওয় তোমাদের দুটো Background Unboxing করে দেখাবো। তো একটা হচ্ছে ব্ল্যাক, একটা গ্রিন। তো দুটোই আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তোমাদের আজকের ভিডিওয় ফুল ডিটেলসে unboxing করে দেখাবো, ঠিক আছে? তো গাইস, এটা হচ্ছে ওই ব্যাকগ্রাউন্ডটা। তো আগে এটা মানে যখন ফ্লিপকার্ট থেকে এসেছিলো তখনই এটা খুলে একবার দেখে নিয়েছি, ঠিক আছে? তোমাদের জাস্ট রিভিউটা দেখাবো যে এই ব্যাকগ্রাউন্ডটা কেমন, অ্যান্ড এখানে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা টাঙিয়েও দেখাবো, ঠিক আছে? তো গাইস, এটা চলো unboxing করা যাক। তো গাইস, দেখতে পাচ্ছ গ্রিন অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে, এই দুটো ব্যাকগ্রাউন্ড। তো কাপড়টা কিন্তু খুবই সফট কাপড়, এটা লাইলনের কাপড় বটে, খুবই সফট কাপড়। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই দুটোরই, চাইলে ওখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো, ঠিক আছে? তো এইটার ব্যাকগ্রাউন্ডটার প্রাইসের ব্যাপারে তোমাদের কথা বলবো। তো প্রাইসটা তোমরা ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি, তোমরা কন্টিনিউ করতে থাকো, পুরো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে, ঠিক আছে? অ্যান্ড দেখতেও পেয়ে যাবে। তো গাইস, এই হচ্ছে ওই গ্রিন ব্যাকগ্রাউন্ড। তো চলো এই গ্রিন ব্যাকগ্রাউন্ডের তোমরা ফুটেজটা দেখতে থাকো, ঠিক আছে? এই পেছনে ফুটেজটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস, দেখতে পাচ্ছ এই গ্রিন ব্যাকগ্রাউন্ডটা তোমাদের একটু ডিফারেন্ট, মানে একটু বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছ আগের থেকে, ঠিক আছে? তো এইটা হচ্ছে গ্রিন ব্যাকগ্রাউন্ড, অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডের কাজ হচ্ছে তোমাদের যে এই ব্যাকগ্রাউন্ডটাকে ট্রান্সফার করে অন্য ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাওয়ার কাজ, এই ব্যাকগ্রাউন্ডটা, গ্রিন ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে? এইটা সেই জন্যে আমি অর্ডার করেছি, দুটো অর্ডার করেছি, ব্ল্যাক অ্যান্ড গ্রিন। তো তোমাদের দুটোরই ফুটেজ দেখাবো, এটা তোমরা দেখে নাও গ্রিন ব্যাকগ্রাউন্ডের ফুটেজটা কেমন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাইজটাও বলে দেবো যে এই সাইজ, এই ব্যাকগ্রাউন্ডের সাইজ হচ্ছে মানে চওড়াতে 8 ফুট, ঠিক আছে, অ্যান্ড লম্বাতে হচ্ছে 12 ফুট। তো এটার প্রাইসও তোমাদের ভিডিওতে বলে দেবো, ভিডিওর মধ্যে তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো অ্যান্ড কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে, ঠিক আছে, কত প্রাইস কত কি সব বুঝতে পেরে যাবে। তো গাইস, গ্রিন দেখে নিলে গ্রিন ব্যাকগ্রাউন্ড কেমন, অ্যান্ড এবার তোমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস, দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডটা আমি সেট আপ করে নিয়েছি, অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডের ফুটেজটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই ব্যাকগ্রাউন্ডের ফুটেজটা তোমাদের একটু বেটার লাগছে নিশ্চয়ই, যেহেতু তো এইটার কাজ হচ্ছে তোমাদের রিলস বাগেরা টিকটক বানানোর জন্য, ঠিক আছে? তো তোমরা যদি ইনস্টাগ্রামে রিলস বানাও তাহলে এই ব্যাকগ্রাউন্ডটা তোমাদের খুবই কাজের, অ্যান্ড ফুটেজটাও তোমাদের ভালো আসবে, ঠিক আছে? একটা রুমের মধ্যে বা কোনো আলাদা কোনো আউটডোরে ভালো আসবে ফুটেজ, ঠিক আছে? তো তোমাদের যেটা আমার যেটা কাজ তোমাদের দেখানোর কাজ, রিভিউ করা, তো আমি তোমাদের রিভিউ করে দেখাচ্ছি। অ্যান্ড এটাও তোমাদের মানে খুবই ভালো লাগছে। অ্যান্ড গাইস, এটাও ওই সাইজই বটে, সেম সাইজ, এটাও 8 বাই 12 ফুট, ঠিক আছে? তো এই ব্যাকগ্রাউন্ডের প্রাইস আমি কথা বলবো। তো এই ব্যাকগ্রাউন্ডটার আমার দাম পড়েছে, আমি যেহেতু ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, ঠিক আছে, তো এই ব্যাকগ্রাউন্ডটা আমার দাম পড়েছে 584 টাকা। তো চাইলে তোমরা এটা পারচেস করতে পারবে, ঠিক আছে? তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই দুটোরই, তো তোমরা চাইলে এটা পারচেস করতে পারবে, ঠিক আছে?
তো গাইস এই ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো, এই দুটো ব্যাকগ্রাউন্ড। অ্যান্ড আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড তো গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও কোনো নেক্সট টপিকে। ততক্ষণে বাই বাই।